আপনারা যারা অনেক সময় ফোনে দেখে থাকবেন যে আপনার সামনেই দেখিয়ে দিচ্ছি আমি, দেখে থাকবেন, বলার থেকে ভালো দেখিয়ে দিচ্ছি আমি। ইউটিউবে যাবেন, গিয়ে অনেকের চ্যানেলে দেখবেন যে এরকম ফোন ভেরিফাইড দেওয়া আছে। আমি যে কোনো একটা চ্যানেলে চলে গেলাম, গিয়ে দেখবেন এটাতে নেই।
चोरी चोरी दिल तेरा।
এই যে নিচে দেখা পাচ্ছেন ফোন ভেরিফাইড, এই যে লেখাটা আছে, এই লেখাটা কি? আপনাদের অনেকের মনে এই প্রশ্নটা থেকে যায়। তো আমি তাদেরকে বলবো যে ওই লেখাটা কীভাবে আসে বা ওটার জন্য কী করতে হয়। তো ওটার জন্য কিছুই করতে হয় না। ওটার জন্য আপনারা আপনাদের হাতে থাকা মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন।
বন্ধুরা, তোমরা।
ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ করবেন ইউটিউব ফোন ভেরিফাই। এখানে লেখা আছে ভেরিফাই ইউটিউব অ্যাকাউন্ট। যাই হোক, এখানে লেখা আছে YouTube verify phone number, YouTube dot com verify channel. এখানে যাবেন, YouTube dot com verify channel, এখানে সার্চ করবেন ইউটিউব ভেরিফাই, এখানে টাচ করবেন। টাচ করলে আমার যে চ্যানেলটা ভেরিফাই করা আছে সেই কারণে এখানে দেখাচ্ছে your phone number is already verified. হুম, তো এখানে যাদের ভেরিফাই করা নেই তারা কী করবেন, সেই জায়গায় নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনার চ্যানেলটা ফোন নাম্বার ভেরিফাই করে নেবেন। এই ফোন নাম্বার ভেরিফাইয়ের কাজটা কি এবার আপনাদেরকে জানিয়ে দিই। এই ফোন নাম্বার ভেরিফাইয়ের জন্য আপনারা আমাদের চ্যানেলে এ করতে পারবেন, থাম্বনেল থাম্বনেল সেট করতে পারবেন। লং ভিডিও পোস্টের সময়, লং ভিডিও পোস্ট করার সময় অনেকে ঝামেলা হয়, লং ভিডিও পোস্ট হয় না, বা যে কাস্ট কাস্টমাইজ থাম্বনেলে গেলেও ওখানে গেলে থাম্বনেলটা চেঞ্জ করা যায় না। ওটার কারণটা হলো এইটা যে এই ফোন ভেরিফাই। আপনারা দেখতে পাবেন যে আমি একদিনে অনেক ভিডিও ছাড়ি, প্লাস ইয়েও করি, লং ভিডিও ছাড়ি। এখানে যেমন দেখুন আট মিনিট, পাঁচ মিনিট যে ভিডিওগুলো যে পোস্ট করি, এগুলোর জন্য কোনো সমস্যা হয় না। কিন্তু যখনই একটা চ্যানেলে এই ফোন ভেরিফাই থাকবে না, তখনই সমস্যাটা এসে যায়। আমি আশা করি আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি বিষয়টা, ফোন ভেরিফাইটা অ্যাকচুয়াল কী।
আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, গুড বাই।